বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে কার বউ সবচেয়ে বেশি সুন্দরী এবং তারা কে কতটুকু পড়াশোনা করেছেন, তাদের শিক্ষাগত যোগ্যতাই বা কি? অনেকেই বলে থাকেন বউদের কাছে হার মানে এই ক্রিকেটাররা, তাও শিক্ষাগত যোগ্যতার দিক থেকে। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কার বউয়ের শিক্ষাগত যোগ্যতা কতটুকু। বাংলাদেশের জাতীয় খেলা ক্রিকেট না হলেও জনপ্রিয়তার দিক থেকে এক নম্বরে রয়েছে ক্রিকেট। বর্তমানে ফুটবলও কিন্তু আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে। দেশের জনপ্রিয় এই খেলা বাংলাদেশের জাতীয় খেলার চেয়ে অনেক বেশি সাফল্য অর্জন করেছে। বাংলাদেশের জাতীয় দলের তারকাদের মধ্যে অনেকেই পড়াশোনা করেছেন, কারো কারো আবার সেরকমভাবে পড়াশোনা করার সুযোগও হয়নি। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই টাইগার ক্রিকেটারদের কার বউয়ের শিক্ষাগত যোগ্যতা কতটুকু। মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক ও সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে দর্শন বিভাগে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছেন। তার স্ত্রী সুমনা হক সুমির সাথে স্কুল জীবন থেকেই মন দেওয়া নেওয়া ছিল। মাশরাফি পরবর্তীতে তাকে বিয়েও করেন। বর্তমানে মাশরাফি বিন মর্তুজা একজন সংসদ সদস্য। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, টাইগারদের টেস্ট ও টি টোয়েন্টির অধিনায়ক সাকিব আল হাসান। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছেন। স্ত্রী উম্মে আহমেদ শিশির পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্র থেকে এবং তিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রি অর্জন করেছেন। বলা হয়ে থাকে বাংলাদেশের যে কয়জন সুন্দরী নারী রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সাকিব আল হাসানের স্ত্রী শিশির আহমেদ। গত কিছুদিন আগে তার একটা পোস্ট ভাইরাল হয়েছিল, যেখানে তিনি ক্যাপশনে লিখেছিলেন তিনি সবসময় সিম্পল থাকতে চান, কিন্তু পরবর্তীতে দেখা যায় তার পরনে জামা, কাপড়, জুতা ও ব্যাগ এবং অন্যান্য সবকিছু মিলিয়ে প্রায় কয়েক লাখ টাকার মতো জিনিস পরেছিলেন। মুশফিকুর রহিম টেস্ট অধিনায়কের পদ থেকে অব্যাহতি পাওয়ার পর মুশফিকুর রহিমের মেধা সম্পর্কে অনেকেই হয়তো জানেন। পড়াশোনাতে তিনি ছোটবেলা থেকেই ছিলেন অনেক মেধাবী। ব্যাট বলের সাথে তার কলমটাও চলত অনেক ভালো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছেন তিনি। স্ত্রী জান্নাতুল রিফা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ পাশ করেছেন। বর্তমানে মুশফিকুর রহিম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন নিয়মিত। তামিম ইকবাল চট্টগ্রামের বিখ্যাত খান পরিবারের ছেলে তামিম ইকবাল খান ছোটবেলা থেকেই পড়েছেন চট্টগ্রামের নাম করা ইংলিশ মিডিয়াম স্কুল। তিনি বিবিএ ডিগ্রিও অর্জন করেছেন। মালয়েশিয়া থেকে পড়াশোনা করেছেন তার স্ত্রী আয়েশা। চোদ্দ বছর বয়সে দিদির সঙ্গে বাইরে যান। আয়েশা বাইরে যাওয়ার সময় তামিম বাংলাদেশের জাতীয় দলের সুযোগ পেলেন। তবে তামিম কিন্তু মালয়েশিয়ায় যেতেন আয়েশার সঙ্গে দেখা করতে। মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্তরের পড়াশোনা শেষ করেন আয়েশা। গত কিছুদিন আগে খবর এসেছিল তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিতে চেয়েছেন।
Mustafizur Rahman. Cutter master Mustafizur রহমানের হাতের বল যে কতটা ভয়ঙ্কর তা কারোই অজানা নেই। একের পর এক কাটার সোয়ার ইয়র্কার ব্যাটসম্যানদের বোকা বানানোই যার কাজ। কিন্তু পড়াশোনায় ছিলেন একেবারে নিঃসর্গ। ছোটবেলা থেকেই ধ্যান জ্ঞান জুড়ে ছিল শুধুই ক্রিকেট। পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার পর আর বিদ্যালয়মুখী হননি ক্যাটার মাস্টার। মোস্তাফিজের স্ত্রী বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।